বন্ধুরা, সুরজিৎ কাকুর সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক কাহিনী শুন। কাকু, আজকে একটি ভূতের গল্প শোনান না। এইসব গল্প বললে তোরা ভয় পাবি রে। আরে কাকু, কি বলছেন এটা? আমরা ভয় পাবো না, আপনি বলুন কাহিনীটা। হ্যাঁ আকাশ, তুই ঠিক বলেছিস। আরে কাকু, বলে তো দেখুন, আমরা ভয় পাই না না পাই আপনি তো দেখবেন। ঠিক আছে, তাহলে আমি বলছি। আজকে যে গল্পটা বলবো এটা হলো আমার ছোটবেলার গল্প, যখন আমি ক্লাস 1-এ পড়ি তখনকার সময়। একদিন সকালে আমি ঘুম থেকে দেরি করে উঠলাম। তখন আমার দাদা ডাকছে আমাকে, এই সুরজিৎ, স্কুলের টাইম হয়ে গেল তো, তাড়াতাড়ি উঠ। হ্যাঁ দাদা, আমি উঠে গেলাম, তুমি রেডি হয়ে যাও। ধেত পাগল, আমি তো রেডি হয়ে গেলাম।
এই তোরা সাবধানে যাস, আরে তুই তোর বাইকে বেঁকে রাখিস কিন্তু।
মা এ কথা বলেছে কারণ আমি অনেকটা দুষ্ট ছিলাম, তাই দাদাকে বলল আমাকে যেন দেখশুন করে রাখে। তারপর আমি আর দাদা মিলে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি স্কুলের দিকে। মধ্য বাগানে গিয়ে আমার একটি কথা মনে পড়লো, এই বাগানের মধ্যে একটি জলপুই গাছ আছে। আরে সুরজিৎ, থেমেছিস কেন? আরে দাদা, চলো না জলপুই গাছ থেকে জলপুই খেয়ে যাই, অনেকটা ইচ্ছে করছে জলপুই খাওয়ার জন্য। এখন না, এখন না, পরে চল, এখন স্কুলের টাইম হয়ে গেল। স্কুলের টাইম হয়ে গেল, তাই দাদা আমাকে বুঝিয়ে স্কুলে নিয়ে গেল। আর বাগানের ভিতরে ঢোকা হলো না। স্কুল ছুটি হওয়ার পর তখনকার সময়ে 10টা নাগাদে সকালে স্কুল ছুটি হয়ে যেত। আমি আর দাদা সেই রায়ের বাগানের জলপি গাছতলার উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে সেই জলপি গাছটা আমার সামনেই দেখা যাচ্ছে। তারপর গাছতলায় দেখলাম অনেকগুলা জলপুই পড়ে আছে। সেই জলপুই আমরা দুজন মিলে বসে বসে টুকাচ্ছি এবং খাচ্ছি, এখান থেকে ওখান, ওখান থেকে এখান। আরে এত সময় হয়ে গেল, এই সুরজিৎ চল বাড়িতে চল। এ কথা বলার পর দাদা আর আমি মিলে ওইখান থেকে বাড়িতে চলে আসলাম। এটা হলো আমার সন্ন্যাসী দাদু। দাদু, জানো আজকে কি হলো? বাগানের মধ্যে আমরা জলপুই খেতে গেলাম, তখন কিভাবে সময়টা চলে গেল বুঝতে পারলাম না। অদ্ভুত একটা ফিল হচ্ছিল। দাদা যখন দাদুকে এই ঘটনাটা বলে তখন দাদু বলতে লাগলো,
আরে তোরা ওই বাগানে গেলে কেন? ওই বাগানের ভিতরে কি আছে জানিস? জাম্বু ভূত।
এই জাম্বু ভূতের কথা শোনার পর গা জুড়ে লোমটা যেন খাড়িয়ে গেল। সবটা কাহিনী আমরা শুনলাম। তারপর রাতে যখন আমরা ঘুমোচ্ছিলাম, শেষ রাতে আমার ঘুমটা ভেঙে গেল আর আমি ঘুম থেকে উঠে পড়লাম। তারপর দরজা খুলে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। নিজেকে আটকাতে পারছি না, আমাকে যেন অন্য কেউ বশ করে ফেললো, এমন একটা অদ্ভুত বাতাবরণ লাগলো। আস্তে আস্তে করে সেই বাগানের দিকে নিয়ে গেল। আমি নিজেকে কোনোভাবেই আটকাতে পারছি না। সেই রায়ের বাগানের জলপুই গাছতলায় আমাকে নিয়ে গেল।
আরে এটা কিসের আওয়াজ ছিল? আমার কানের মধ্যে অদ্ভুত ধরনের একটা আওয়াজ এলো। আমি পুরো ভয় পেয়ে গেলাম। তারপর দেখতে পেলাম আমার চোখের সামনে সেই নরকঙ্কাল জাম্বু ভূত দেখে আমি পুরো ঘাবড়িয়ে গেছি।
বহু বছর পর আজকে আমি মানুষের মাংস খাব। ইয়া!
সেই বাগানের মধ্যে আমি শুধু একা, চারপাশটায় কুয়াশায় ভরা এবং অমাবস্যার অন্ধকারের মতো আচ্ছিন্ন। যখন কঙ্কালটা এই কথা বলে তখনই আমার দাদা দৌড়িয়ে আমার কাছে যায়, আমার হাত ধরে আমাকে টেনে আমাকে নিয়ে দৌড়িয়ে বাড়িতে চলে আসে।
আজকে তো বেঁচে গেলি, আর একদিন বাঁচবি না।
সেই রাতের ভয়ঙ্কর দৃশ্যটা আজকেও আমার মনে পড়ে। তারপর থেকে আর কখনো সেই বাগানের জলপি গাছতলা আমি যাই না। আজও আমি শুনতে পাই সেই বাগানে নাকি জাম্বুভূতের এখনো ছায়া দেখা যায়। তো এটাই ছিল আমার ছোটবেলার একটি ভৌতিক কাহিনী।